গরুর গোস্তের পাতলা ঝোল রান্নায় আপনিই হবেন সেরাদের সেরা যদি এই পদ্ধতিতে একবার রান্না করেন। অনেকে আমাকে প্রশ্ন করেন, আপু আপনার হাতের রান্নার কালার এত সুন্দর হয় কিভাবে? আজকে আপনাদেরকে সব কিছু ডিটেলসে বলে দিব। আর এইভাবে রান্না করলে যে কোনো রান্নার রঙই অনেক বেশি সুন্দর হবে আর খেতে তো দুর্দান্ত হবে। তো প্রথমে আমি এখানে আলু নিয়েছি, আলুটার খোসা ছুলে নিয়ে গোটা গোটা রেখেছি। সামান্য একটু লবণ দিয়ে এখন আলুটাকে ভেজে নিতে হবে। খুব হালকা করে ভাজবেন, বেশি ডিপ করে ভাজার দরকার নেই। ভাজা হয়ে গিয়েছে, আলুগুলোকে তুলে নিচ্ছি। এখন আমি পেঁয়াজ দিয়ে দিব, তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম চিকন করে কেটে নিয়ে তারপর ব্রাউন করে ভেজে নিতে হবে। এখন খুব সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিব, তারপর আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখানে দুই চা চামচ পরিমাণে আদা বাটা আর দুই চা চামচ পরিমাণে রসুন বাটা ব্যবহার করছি। তো গরু গোস্ত রান্নার ক্ষেত্রে আদা রসুনের পরিমাণটা কিন্তু আমি সমানভাবে দিয়ে থাকি। তো এখন মশলাটার সাহায্যে খুব ভালোভাবে পেঁয়াজটাকে কষিয়ে নিতে হবে। তো কষানো হয়ে গেলে যখন তেলটা ভেসে উঠবে তখন এখানে দিয়ে দিতে হবে শুকনা মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। তো আপনারা হয়তো লক্ষ্য করেছেন এই মরিচের গুঁড়া দেওয়ার সময় কিন্তু আমি কোনো ধরনের পানি ব্যবহার করিনি, এই তেলের উপরে এই মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়াটা ব্যবহার করেছি। এতে করে হবে কি, রান্নার কালারটা কিন্তু অনেক সুন্দর আসবে। তো আমি তিন চামচ পরিমাণে মরিচের গুঁড়া, দেড় চামচ পরিমাণে হলুদের গুঁড়া ব্যবহার করেছি। এখন দু এক মিনিট মশলাটাকে ভেজে নিতে হবে। আর ভাজা হয়ে গেলে সামান্য পরিমাণে একটু পানি দিয়েছি। তারপর এখানে দেড় চা চামচ পরিমাণে দিয়েছি জিরার গুঁড়া আর দেড় চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া। তো এই মশলাটাকে এখন ভালো করে কষিয়ে নিতে হবে। তো কষানো হয়ে গেলে আমি তারপর এখানে গোস্ত অ্যাড করব। তো কষানোর ক্ষেত্রে সবসময় কিন্তু একদম উপরে তেলটা উঠিয়ে তারপর কষিয়ে নেবেন, এতে করে কিন্তু স্বাদটা ভালো আসবে। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি গরুর গোস্ত। আপনারা এভাবে কিন্তু খাসি বা মুরগিও রান্না করতে পারেন। তো গরুর গোস্তটা দেওয়ার পরে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি দেড় কেজি পরিমাণে এখানে গোস্ত ব্যবহার করেছি, আপনারা মশলা কম বেশি করে নিয়ে কিন্তু রান্নাটা করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এই পর্যায়ে আমি এখানে গোটা গরম মশলা দিয়ে দিব, মানে গোটা গরম মশলা যেটা আছে সেটা। তো এখানে দারুচিনি, এলাচ, লবঙ্গ, তার সাথে তেজপাতা আছে। তো সেগুলোকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেলে এখানে এখন আমি লবণটা যোগ করব। আমি কিন্তু এই পর্যায়ে লবণ দিয়ে দিচ্ছি, এতে করে লবণের পরিমাণটা ঠিক থাকে, স্বাদটাও কিন্তু ভালো হয়। তো লবণ আমি দুই চামচ পরিমাণে দিয়েছি, যেহেতু এখানে আলু রসুন দিব তো অনেকটা পরিমাণে হয়ে যাবে, সেই হিসাবে আমি লবণটা ব্যবহার করেছি। তো ভেজে রাখা আলু আর গোটা গোটা রসুন আমি দিয়ে দিলাম। তো এখন এটাকে ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত উপরের দিকে তেলটা ভেসে ওঠে। যখনই উপরের দিকে তেলটা ভেসে উঠবে তখনই বুঝতে পারবেন পারফেক্টভাবে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে গরম পানি। যে কোনো রান্না, বিশেষ করে ঝোলের তরকারিতে গরম পানিটা ব্যবহার করলে কিন্তু একদম সুন্দর কালারটা যেমন আসে, খেতেও কিন্তু ঝোলটা অনেক বেশি স্বাদ হয়। তো এখন আমি একটা বাটা মশলা দিব, সেটা হচ্ছে দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ। এগুলো আমি অল্প করে নিয়েছি। এখন শিলপাটায় ভেজে রাখা ছাড়াই সামান্য পানি দিয়ে একটু বেটে তারপর দিয়ে দিয়েছি। তো ভাজার যেই স্বাদটা সেটা আলাদা হয়, আর কাঁচা বেটে দিলে সেটার স্বাদটা অন্যরকম হয়। তো ভালো করে আমি মশলাটা দেওয়ার পরে একটু ফুটিয়ে নিয়েছি, আর গোস্ত তো ওইদিকে সেদ্ধ হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে গরুর গোস্তের লাল ঝোল তৈরি হয়ে গিয়েছে। আর গরমের মধ্যে এরকম পাতলা ঝোল খেতেই কিন্তু বেশি ভালো লাগে। এভাবে একবার আপনারা বাসায় তৈরি করে দেখবেন, একদম অন্যরকম একটা স্বাদ আসে আর খেতেও ভীষণ মজার হয়। আল্লাহ হাফিজ।